প্রথমে লক্ষ কোটি কদমবুসি জানাই আমার মহান মুর্শিদ মুর্শিদপুরি বাবাজানের কদম মোবারকে। সকল জাকের ভাই বোনদের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নরসিংদী সফরে নরসিংদী জেলায় এক জাকের ভাইয়ের বাড়িতে খাজা বাবা মুর্শিদপুরি মাদ্দাদিল লুহুলারি তাশরিফ নিয়েছে। এশার নামাজ পড়ার পর খাজা বাবা ওয়াজ করার হুকুম প্রদান করিয়া তিনি বিশ্রামে চলে যান। দরবার শরীফে এক গর্বিত খাদেম স্বঘোষিত সভাপতি সাজিয়া সভা পরিচালনা করতেছিলেন। এক এক ঘরে মিশনের আলেমদেরকে তিনি মিশনের আলেমদেরকে দিয়ে তিনি ওয়াজ করাচ্ছেন। রাত তখন প্রায় একটা বাজে। স্বঘোষিত সভাপতি মাহফিল সমাপ্ত ঘোষণা করেন এবং খাজা বাবার সহিত সকালবেলা দেখা করার কথা ঘোষণা করে দেয়। এই ঘোষণা শুনে এক যোগে একযোগে সকল শ্রোতারা উত্তেজিত হয়ে ওঠে। নোংরা ভাষায় উক্ত সভাপতিকে গালাগাল গালাগালাজ করতে থাকে গালিগালাজ করতে থাকে। খাজা বাবাকে বাহিরে আনতে হবে বলে জোর দাবি জানায়। মানুষ যে কতটা নিচে নামতে পারে, কত অশাল অশালীন সভ্যতা ব্যবহার করতে পারে, তা সেদিন আমি চাক্ষুষ দর্শন করিয়াছি। স্বঘোষিত সভাপতি সাহেব নিরুপায় হইয়া খাজা বাবার হুজরায় যাইয়া কড়া নাড়তে থাকে। খাজা বাবা ইতিমধ্যে জাগ্রত হইয়াছেন অনুভব করতেছি। খাজা বাবা নিজে হুজরা দরজা খুলে বাহির হয়ে বাহির হয়ে এলেন এই বলতে বলতে যে, মোজাম্মেল ওয়াজ করেন নাই? স্বঘোষিত সভাপতি বলিলেন, জি না। খাজা বাবা হুজরা থেকে বাহির হয়ে সোজা স্টেজে যাইয়া বসেন। আমি মাইক অন করে খাজা বাবার হাতে তুলে দেই। শান্ত দৃত শান্ত দৃঢ় আত্মপ্রত্যয়ে খাজা বাবা তরিকার কথা, তাসাউফের কথা, দয়াল নবীকে মহব্বত করার কথা বলে চলেছেন। অল্প সময় আগে উপস্থিত মানুষগুলো এত অশালীনভাবে গালিগালাজ করতেছে, উত্তেজিতভাবে হইচই করতেছে, তাহা যেন খাজা বাবা ভুলেও শোনে নাই, তা তার ওয়াজেই প্রমাণ হইতাছে। সকলকে অত্যন্ত আপন করিয়া দরদ দিয়া সম্বোধন করতেছেন। দেখলাম লোকগুলো খাজা বাবার মুখ নিঃসৃত মুখ নিঃসৃত নূরদীপ্ত ওয়াজ শ্রবণ করিয়া একেবারে নিথক পথের ন্যায় হইয়া গিয়াছে। কেহ কেহ অশ্রুপাত করিতেছে।
এই গরম যখন অবস্থা তখন খাজা বাবা আমাকে ওয়াজ করার কথা বলেন। ওয়াজ করার কথা বলেন। সকলকে শান্তভাবে ওয়াজ শোনার আহ্বান জানিয়ে খাজা বাবা হুজরা শরীফে চলে যান। অতঃপর কেন আল্লাহর অলিকে মানতে হবে, তাদের অনুসরণ করতে হবে, সেসব বিষয়ে কোরআন হাদিসে আলোকে বর্ণনা করতে থাকলাম। সময় গড়ায়ে ফজরের আজানের সময় আসন্ন, বাধ্য হয়ে বক্তব্য সংক্ষিপ্ত করিলাম। যদি আমার কথায় কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে তাহলে বাবাজানের কদম মোবারকের দিকে তাকিয়ে আমাকে ক্ষমা করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন। সকল জাকের ভাই বোনদের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।